আসসালামু আলাইকুম। টি-20 টিমটা কিন্তু ইন্ডিয়ার সাথে দেওয়া হয়েছে, সেখানে আজকে কথা বলতে বলেছি যেটা মেহেদী মিরাজকে নিয়ে। মেহেদী মিরাজের বিষয়ে কিছু কথা বলবো। তার আগে বলে নিই, যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। অনেকে ইউটিউবে ঢোকে না অনেক সময় সময়ের কারণে, তারা যদি ফেসবুকে পছন্দ করেন ফেসবুকটা আমার ফলো করে দেবেন। তো দেখেন মেহেদী মিরাজের বিষয়ে যদি বলি, এই মেহেদী মিরাজকে নিয়ে কত নাটক কত কি হয়েছে, তাই না? সে এমন একজনের রিপ্লেসমেন্টের দলে ঢুকেছে, নাম তার Shakib Al Hasan, নাম্বার 1 অলরাউন্ডার, শুধু বাংলাদেশে না সারা বিশ্বে। তো মেহেদী মিরাজ তার জায়গা থেকে মেহেদী মিরাজের প্রতি আস্থার কতটুকু আপনি মেহেদী মিরাজকে টি-20 দলে নেওয়ার জন্য আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে বড় বড় মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের প্রায় মানুষ কিন্তু বিশ্বকাপের সময় তার পাশে দাঁড়িয়েছিল। সবচেয়ে মজার বিষয় কি জানেন, যে সৌম্য সরকার প্র্যাকটিস ম্যাচে 100 মিটারের ওপরে ছক্কা মারার পরে দলে নেই। আমি এতটা মানে দল এবার যে টিমটা দেওয়া হয়েছে, এখানে টিমটা দেওয়ার পরে আমি টিমটা যখন ভালো করে দু তিনবার দেখলাম, টিমটা বিশ্বাস করেন এতটা পারফেক্ট ব্যালেন্স একটা টিম হয়েছে। শুধুমাত্র লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত ব্যতীত বাকি 10 জন ক্রিকেটার একবারে 100% ফিটে ফিট। বলছিলাম মেহেদী মিরাজের কথা। মেহেদী মিরাজ আজকে আপনি বলে রাখি, এমন একজন ক্রিকেটার হবে বিশ্বে, এমন একজন ক্রিকেটার হবে মেহেদী মিরাজ যে কারোর সাথে তুলনা না, সাকিব আল হাসানের সাথে তুলনা না। মেহেদী মিরাজ এমন একজন ক্রিকেটার যে নিজের ক্যারিয়ারটা নিজে করবে। সাকিব আল হাসানের ব্যাটিং ধরনটা কিছুটা হলেও 100 স্ট্রাইক রেট কখনো বা 23 বলেও 50 আছে তার, বাট মেহেদী মিরাজ এমন একজন হিটার হবে, এমন একজন পাওয়ার হিটার হবে, এমন একজন খেলোয়াড় হবে, আপনি দেখবেন যে ফ্র্যাঞ্চাইজি তার পিছে লাইন ধরে যাবে, এমন একটা সময় আসবে। সে ট্যালেন্ট মেহেদী মিরাজের ভিতরে আছে। ট্যালেন্টটা চোখ দিয়ে দেখেছি আমি ভারতের ম্যাচটাতে। মেহেদী মিরাজের যে ক্লাসিক শট, সে মেহেদী মিরাজের মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটা আমি দেখেছি বরিশালের হয়ে তামিম ইকবালের সাথে যখন ওপেনিং করছিল, ওই ম্যাচটা 80 কি 70 রানের পার্টনারশিপ ছিল, কনফিউশন। মেহেদী মিরাজ এমন একজন ক্রিকেটার হবে যে হাতুড়ের তো এবার মনে হয় হাতুড়ি সিংয়ের এবার তো বেজার হওয়ার কারণ তার প্রিয় ছাত্র এবং যে আরও কিছু সাংবাদিক আছে তাদের প্রিয় ছাত্র সৌম্য সরকার কিন্তু এবার দলে নেই। তো সৌম্য সরকার দলে না থাকার কারণে কিছু সাংবাদিক ভাইয়ের হয়তো বা খুব কষ্ট লাগতেছে এবং হাতুড়ি সিংয়ের প্রিয় ছাত্র যেহেতু হাতুড়েরও কিন্তু কষ্ট লাগতেছে। আমি বুঝি না যারা ক্রিকেট নিয়ে কথা বলে যে আমার মতো পক্ষপাতিত্ব করে কি করে কথা বলে, আমি আমার মাথায় কাজ করে না ভাই, আমি বুঝলাম না, আমার মাথায় কাজই করে না। অন্য কোনো প্লেয়ার যদি রান করে তার কথা কখনো না বলে, এবং যে ওয়েস্ট প্লেয়ার যে দলে সুযোগ পাওয়ার যোগ্য না তাকে নিয়েই সে মাতিয়ে আছে। মেহেদী মিরাজের কথা বলছিলাম।
মেহেদী মিরাজ এমন একজন ক্রিকেটার টি-20-র জন্য হয়তোবা মাত্র আসছে, অনেকে সমালোচনা করছেন। আমি আবার রিপিট করে বলছি, I repeat, Mehedi Miraz টি-20-তে এত ভালো করবে আপনি হতভম্ব হয়ে যাবেন। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এর ভিতরে এরকম ক্লাসিক্যাল ব্যাটিং, এর ভিতরে মেহেদী মিরাজের ভিতরে এরকম পাওয়ার হিটিং জিনিসটা আছে, ওর কবজিতে এতটা জোর আছে। আপনি যদি আফগানিস্তানের সাথে ওপেনিংয়ে 100 করাটা যদি দেখে থাকেন মেহেদী মিরাজের, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি ইন্ডিয়ার সাথে মোস্তাফিজকে নিয়ে সেই 9 উইকেট পড়ে যাওয়ার পর 50 পার্টনারশিপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আপনি যদি আফিফ হোসেনের সাথে সেই ম্যাচটার কথা যদি একবার চিন্তা করেন, যে ম্যাচটাতে দুজন মিলে 6 উইকেট পড়ে যাওয়ার পরে ম্যাচটা ছিনিয়ে এনেছিল, সেই মেহেদী মিরাজকে যদি দেখেন আপনি, তাহলে আপনি মেহেদী মিরাজের মধ্যে কিছু না কিছু খুঁজে পাবেন। বাংলাদেশ টি-20 টিমে শুধুমাত্র লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত ব্যতীত সবগুলো ছেলে যে টিমটা ভারতের সাথে দেওয়া হয়েছে 100% পারফেক্ট একটা টিম এবং ব্যালেন্স একটা টিম। প্রত্যেকটা ছেলে বোলিং থেকে শুরু করে টপ অর্ডার থেকে শুরু করে টপ অর্ডারে দেখেন কত সুন্দর কম্বিনেশন তানজিদ তামিমের সাথে পারভেজ ইমন, এবং প্র্যাকটিস ম্যাচ, যে প্র্যাকটিসগুলো ম্যাচ করানো হয়েছে প্রত্যেকটাতে 80 রানের করে টার্গেট দেওয়া হয়েছিল, প্রত্যেকটা ম্যাচ উইনার হয়েছে। সাথে আর একটা ছেলের নাম জিসান আলম এবং শামীম পাটোয়ারি, দুইটা ছেলে। টি-20 টিমটা বাংলাদেশের অনেক অনেক এগিয়ে যাবে। মেহেদী মিরাজের বোলিংটা যদি বলেন, অফ স্পিনটা, যেটা আপনি হয়তোবা এশিয়ার বাইরে যেগুলো পিচ আছে, অর্থাৎ অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তানের ব্যাটিং পিচ, সেখানে স্পিনটা খুব কম কাজ করে, তো এইসব দেশে হয়তো বা খুব কম কার্যকরী, বাট তার ব্যাটিংটা কিন্তু সাথে আছে। এবং ফিল্ডিংটা কিন্তু আপনার মেহেদী মিরাজের দেখার মতো। আপনি সবসময় ফলো করবেন যে মেহেদী মিরাজের হাতে কিন্তু ক্যাচ মিস হয়েছে, ফিল্ডিং মিস হয়েছে খুব কম সংখ্যক, আমার চোখে দেখা নেই। তো আজকে আমি আপনার সামনে বলে গেলাম যে মেহেদী মিরাজ এমন একজন ক্রিকেটার হবে একটা সময় আপনি তাকে নিয়ে হাততালি দিতে বাধ্য হবেন, আপনি তাকে নিয়ে সেলুট জানাতে বাধ্য হবেন। টি-20 দলে মেহেদী মিরাজকে স্বাগতম। 9 মাস পর, দীর্ঘ 9 মাস পর টি-20 দলে, এর আগেও টি-20-তে খেলেছে, অতটা ভালো করতে পারেনি। তো হাতুড়ে সিংহে কিন্তু হাজার বিরোধিতা করেও কিন্তু মেহেদী মিরাজকে আটকাতে পারে নাই। তো সব মিলিয়ে যেটা যে মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে মেহেদী মিরাজকে শুভকামনা জানাই, এমন একজন ক্রিকেটার হবে, আমি মন থেকে শুভকামনা জানাই মেহেদী মিরাজকে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। যাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।